আসলাম কালামকারি থ্রি পিস নিয়ে, আপনাদের পছন্দের থ্রি পিস কালামকারি, যেগুলো কিন্তু আপনারা পান একেবারে রিজনেবল প্রাইসে, সব জায়গায় বিক্রি করার মতো, সবসময় পরার মতো যে থ্রি পিসগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন এই সুন্দর সুন্দর কালামকারি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, আলহামদুলিল্লাহ। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি এই কয়টা প্রতিটা কালেকশন খুলে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। প্রথমে যে কালেকশন দেখাবো, দেখেন একটা ডিজাইনের পাঁচটা চারটা করে কালার হয়, এক দুই তিন চার, চারটা করে কালার হয়, আপনাদের চারটা নিতে হবে। সর্বনিম্ন আপনি আমাদের কাছে নিতে পারবেন বারো পিস কালেকশন। তাহলে একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওনাটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক চমৎকার কালেকশন, কিন্তু অনেক ভালো ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে এবং ভালো মানের একটা ওড়না। আর সালোয়ারটা কি বলবো ভাই, এত কম দামে থ্রি পিসগুলো আমি রেট বলেছি মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা দিচ্ছি এই কালামকারিগুলো। আমি রেটটা বলে দিলাম আপনাদেরকে, এই রেটে আপনাকে এই কাপড় কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই রেটে এই কাপড়। মাত্র পাঁচশো টাকায় কালামকারি থ্রি পিস নিয়ে যান আমাদের কাছ থেকে। এটা হচ্ছে একটা ডিজাইন, আমি আপনাদেরকে আরো ডিজাইন দেখাচ্ছি। দেখেন ভাই কালামকারি অনেক রকম আছে, আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, চারশো আশি টাকার মধ্যে আছে, পাঁচশো টাকার মধ্যে আছে, পাঁচশো বিশ টাকার মধ্যে আছে, ঠিক আছে? চারটা কোয়ালিটি কোয়ালিটি আমাদের কাছেই আছে, আপনারা অবশ্যই এগুলো দেখে শুনে তারপরে নেবেন ইনশাল্লাহ। যেটা পছন্দ হয় ওইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে যে কালামকারিগুলো দেখাচ্ছি এগুলো থাকবে পাঁচশো টাকার মধ্যে। দেখেন কত সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, এগুলো ভালো মানের ডিজাইন, ভালো থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, এটা ওনাটা। দামটা বলে দিলাম আপনাদেরকে, অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশটগুলো রাখবেন এগুলো অর্ডার করার জন্য। সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এক দুই তিন চার, এখানে চারটা কালার আছে, আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা জামাটা, মানে প্রতিটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন, এগুলো নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবেন। এক নাম্বার একেবারে অরিজিনাল যে সুতি আছে, অরিজিনাল সুতি প্রোডাক্ট, এগুলো হচ্ছে অরিজিনাল সুতি প্রোডাক্ট, এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, এগুলো খুব ভালো সেল করতে পারবেন। এক দুই তিন চার, চারটা কালার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা কালার এখানে, খুব ভালো মানের কালারগুলো। অবশ্যই আপনারা যেটা পছন্দ, ঠিক আছে, যেটা পছন্দ সেখান থেকে চার পিস চার পিস করে সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত কালেকশন। এবং আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে এক দুই তিন চার, চারটা কালার আছে, চারটা কালার কিন্তু সুপার হিট চারটা কালার। আজকে যে এখানে যে চারটা কালার দেখাচ্ছি, চারটা কালার কিন্তু সুপার হিট চারটা কালার। অবশ্যই আপনারা এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা জামা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, ভালো মানের থ্রি পিসগুলো, এগুলো ভালো মানের থ্রি পিস। সবার আগে নতুন কালেকশন আমরা আমরাই দিচ্ছি আপনাদেরকে হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। অবশ্যই আমরা আপনারা দেখে শুনে জেনে তারপর নেবেন। আমাদের কাছ থেকে অর্ডার করার কিছু সিস্টেম আছে, সিস্টেমটা বলে দিই। প্রথমে যদি আমাদের কালেকশন ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই সাইড করে রাখবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পর যদি পছন্দ হয় তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না। এরপরে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। মূল অ্যামাউন্ট থেকে আমরা পাঁচশো টাকা কেটে দিব এবং আপনার বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং তার সাথে ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার আমাদের সিস্টেমগুলো জেনে মেনে বুঝে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, তো এই জন্য এই জন্য আমরা বারবার বলে দিই কথাগুলো। অনেকে অর্ডার করতে পারে না বা বুঝছে না কিভাবে অর্ডার করবে। অনেকে নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলতেছি আপনারা আমাদের সাথে কথা বলুন, যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে কল দিতে পারেন, কিংবা সরাসরি সিমের সিমের মতো কল দিতে পারেন। কল দিবেন, কল দেওয়ার পরে আপনারা আমাদের সাথে কথা বলবেন, বিস্তারিত কিভাবে কি করা যায় এই নিয়ে আলোচনা করবেন। আমরা আপনাদের মানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এই তথ্যর তথ্য নিয়ে তারপর আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের আমরা হচ্ছি মাদার হোলসেলার, ঠিক আছে? আমরা মাদার হোলসেলার, আমরা অন্য সব দোকানের মতন রিসেল করি না, ঠিক আছে? মাদার হোলসেলার, আমাদের কাছে যা পাবেন সঠিকটা পাবেন, ঠিক আছে? অনেকে তো বলে যে ভাই অনলাইনে দেখায় একটা দেয় আরেকটা, কিন্তু আমাদের এমন হবে না। আমরা যা দেখাবো হ্যাঁ আমাদের কাছ থেকে তাই পাবেন, আমরা যা দেখাবো তাই পাবেন। আর আমাদের আমি বারবার বলি, আমরা যে ফোন দিয়ে ভিডিও করি, হ্যাঁ ওই ফোনটা কিন্তু অত ভালো না। জাস্ট আমাদের কথা হচ্ছে সব মানে কালার যেটা আছে সে ঠিক সেম কালার আসতে হবে, ঠিক সেম কালার আসতে হবে। আমরা চেষ্টা করি সেম কালারের কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ যেহেতু ভিডিও কলে বাছাই করেন, ফোনে দেখলেন একটা, হাতে পাইলেন পাইলেন আরেকটা, তো এই জন্য কিন্তু প্রবলেম হয়, ঠিক আছে? যারা ব্যবসায়ী তারাই তাদেরও প্রবলেম হয়, যারা ছোট উদ্যোক্তা আছে, যারা নিয়ে বিক্রি করবে দোকানদার আছে, তাদেরও প্রবলেম হয়ে যায়। তারা বলে ভাই দেখছি এক কালার পাইছি আরেক কালার। এই জন্য আমরা কি করি, আমরা আপনার সঠিক যে কালারটা আছে সঠিক কালারটা আপনাদের মাঝে তুলে ধরি, যাতে করে আপনারা ওই সঠিক কালারটাই পান। হয়তো আমাদের ভিডিও কোয়ালিটি মানে খারাপ হয়, আমাদের ভিডিও কোয়ালিটি খারাপ হয়, কিন্তু আমরা যেটা দেখাবো ওইটাই পাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, জামদানি ডিজাইনের মধ্যে খুব ভালো চলতেছে এই কালেকশনটা, খুব ভালো চলতেছে এই কালেকশনটা। এন্ড এটা হচ্ছে ওনার, দেখেন এটা হচ্ছে আরেকটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, মানে ডিজাইন করা আছে ওনাটার মধ্যে, মাঝখানে ডিজাইন, সাইডে আঁচলের ডিজাইন করা আছে। ভালো মানের থ্রি পিস অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। দেখেন এক দুই তিন চার। ভাই আমি আবারও বলি, কালামকারীর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের কাছে আছে। আমি আবারও বলতেছি চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা। আমাদের মাধ্যমে আমাদের কাছে কিন্তু চারটা কোয়ালিটির কালামকারী আছে, তো আপনার যেটা পছন্দ হয় ওইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, খুব ভালো একটা ডিজাইন। চারটা কালার কিন্তু কালো, চারটা কালারই কালো। তো আপনার জাস্ট ডিজাইনটা ভিন্ন, ঠিক আছে? শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন, কালার কিন্তু চারটাই কালো কালারের মধ্যে ভালো একটা ডিজাইন আছে এটার মধ্যে, চারটা ডিজাইনই ভালো। তো অবশ্যই এগুলো আমাদের কাছে ক্রয় করবেন রিজনেবল প্রাইসে।
একেবারে কারখানা রেটে যারা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? আমরা দিচ্ছি একেবারে কারখানা রেটে আপনাদেরকে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশন সবার আগে আপনাদেরকে। আরো একটা কালার খুলে দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এগুলো হচ্ছে চলমান ডিজাইন, সব সময় চলবে, এগুলো সব সময় চলবে। অনেক ডিজাইন আছে না যে হিট হয়ে গেছে সব সময় চলে, ঠিক তেমন এই ডিজাইনটা এটা হিট ডিজাইন, সব সময় চলে। এবং কাপড়টা আলহামদুলিল্লাহ খুব ভালো কাপড়, কাপড় কিন্তু খুব ভালো মানের কাপড় এগুলা, সালোয়ারটা অনেক সুন্দর আছে, অবশ্যই এগুলো নিতে পারেন, নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। তো আমরা চেষ্টা করি একটা একটা করে কালার খুলে দেখানোর, বাকিগুলো আপনার ভিডিও করে দেবেন, ভিডিও করে দেখে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাচ্ছি আপনার ঠিকানায়, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। এবং যারা যারা দোকানে আসতে চান তাদেরকে বলতেছি, আমাদের দোকান ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে পনেরো মিনিট লাগে আমাদের দোকানে আসতে। আপনারা এসে তারপর দেখে দেখে নিতে পারবেন আমাদের কালেকশনগুলো। দেখেন কত সুন্দর কালেকশন, কত চমৎকার কালার, প্রতিটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কালার এবং কালার কস্ট গ্যারান্টি আছে প্রতিটা কালেকশনের মধ্যে।
না বেচলে আমাকে দিয়ে দিলাম, বেচে দেবেন।
দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
না বেচলে
অবশ্যই এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে। সুতি কাপড়ের মধ্যে সব থেকে বেস্ট কালেকশন কালামকারী থ্রি পিস। দেখেন সুতি কাপড়ের মধ্যে সব থেকে বেস্ট কালেকশন এই কালামকারী থ্রি পিস, মিতালি প্যাটেলস কালামকারী। এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই, এটা হচ্ছে একটা কালার। তো অবশ্যই যারা বিজনেস করেন তারা চেষ্টা করবেন যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে মানে প্রোডাক্টগুলো কেনা কেনার, যারা একবারে কোম্পানি রেটে বা কারখানা রেটে প্রোডাক্টগুলো দিতে পারে তাদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন, যাতে করে আপনি দুই একটা প্রফিট করতে পারবেন। কারণ বিজনেস করে যদি আপনার কেনায় দশ টাকা বিশ টাকা বেশি পড়ে যায় তাহলে ওই বিজনেসের প্রফিট তেমন করা যায় না। কমপ্লিটলি মানে বাজারটা হচ্ছে কিন্তু অনেক বেশি ই হয়ে গেছে, দোকানদার হয়ে গেছে, মানে দোকানদার বেশি কাস্টমার কম। এই জন্য আপনার এমন চিন্তা ভাবনা করতে হবে যে যেখান থেকে আপনি একটু কমে পাবেন ভালো প্রোডাক্ট, ওইখান থেকে কাপড় কিনবেন। আসসালামু আলাইকুম।